তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে বিজেপির প্রার্থী রেখা পাত্রকে পরাজিত করে বসিরহাট লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম। বসিরহাট লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর বাজিমাত করে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হাজী নুরুল ইসলাম জানিয়েছেন, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, মানুষ তাদের ওপর আস্থা রেখেছেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বঞ্চনা, একশো দিনের কাজের টাকা আটকে দেওয়া থেকে শুরু করে আবাস যোজনা এবং রাজ্য সরকারের একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া সহ বাংলাকে বঞ্চনা করার বিষয়টি মানুষ ভালোভাবে নেয়নি। মানুষ বুঝিয়ে দিয়েছে এটা বাংলা, এখানে নরেন্দ্র মোদীর কথায় কিচ্ছু হবে না। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হাজী নুরুল ইসলাম জানিয়েছেন,
বাংলার মানুষ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির উপরে আস্থা রাখে এবং ভরসা রাখে। নরেন্দ্র মোদীর উপরে মানুষ ক্ষিপ্ত। সে এই একশো দিনের টাকা, আবাসনের টাকা, সমস্ত ডেভেলপমেন্টের টাকা আটকে দিয়েছে বাংলাকে। বাংলার সঙ্গে বৈষম্য করছে। যেমন বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে শিখিয়ে দিয়েছে যে নরেন্দ্র মোদী এটা বাংলা, তোমাদের কথা এখানে চলবে না, তোমরা হিংসার রাজনীতি করো, আমরা হিংসার রাজনীতি করি না। ধর্মে ধর্মে বিভাজন এটাও আমরা চাই না, আমরা সম্প্রীতি চাই, আমরা চাই উন্নয়ন, আমরা চাই ভালোবাসা।
আচ্ছা, মহিলাদের কি এবারে কি লক্ষ্মীর ভাণ্ডারের ইয়েটা?
একশো বার লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের প্রশ্ন হচ্ছে, যিনি আমাদের সম্মান দিয়েছে, আমাদের অভাব অভিযোগের কথা ভেবেছেন, তাকেই আমরা ভোট দেবো। অর্থাৎ মমতা ব্যানার্জির সঙ্গে আমরা আছি, মমতা ব্যানার্জির সঙ্গে থাকবো, মতামত নিয়ে করব, যা বলবে সেটাই করার চেষ্টা করবো আগে। তবে আমার কাজ হবে এখন শান্তি ফিরিয়ে রাখা, সব জায়গায় শান্তি প্রতিষ্ঠিত করা, কোনো রকম যেন পলিটিক্যাল সংঘর্ষ না হয়। কারণ বসিরহাটে আমরা বুঝিয়ে দিয়েছি, ইলেকশনের দিন এক ফোঁটা রক্ত ঝরেনি, কারোর সঙ্গে কোনো বিবাদ হয়নি, শান্তিপূর্ণ ইলেকশন করেছি। আমরা সেন্ট্রাল ফোর্সের উপরে ভরসা রেখেছি, মানুষ অগাধে ভোট দিয়েছে, ভোট দিয়ে এই মার্জিন তিন লাখ তেত্রিশ হাজার।